তুমি তো আল্লাহর পাক যে আনছেন, এর চেয়ে বড় নিয়ামত কুতুব ক্ষমতা কি হইতে পারে ভাই? আমার জন্য এখন লক্ষ্য প্রথম হচ্ছে আখেরাত, এরপর লক্ষ্যটা কি বলতে পারেন আপনার কেউ? আমার এই তিন এলাকার জনগণের প্রতি এক জনবেসা, জনসেবা, এটাই হচ্ছে আমার লক্ষ্য। তারপরে লক্ষ্য হচ্ছে আমার পরিবার পরিজন।
প্রিয় দর্শক মণ্ডলী, একজন নেতার কথা তো এরকমই হওয়া উচিত। প্রথমেই তার পরিকল্পনা হচ্ছে আখেরাত নিয়ে, তারপরে জনগণের উন্নয়ন নিয়ে, তারপরে তার পরিবার নিয়ে। বলছিলাম বাবর সাহেবের কথা, বিএনপির স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন তিনি। প্রিয় দর্শক মণ্ডলী, একজন নেতার কথা এরকমই হওয়া উচিত। আপনাদের কাছে একটা প্রশ্ন করি, বিএনপির রুমিন ফারহানা এবং বাবর সাহেব এই দুইজনের মধ্যে সবচেয়ে বেশি নির্যাতনের শিকারকে একটু কমেন্ট করে জানায়েন। বাবর সাহেব মুক্তির পর থেকে যেভাবে লাইমলাইটে আসা দরকার, বাবর সাহেব কি ঠিক সেইভাবে লাইমলাইটে আসছে? কিন্তু বিএনপির জন্য যত নেতাকর্মীরা ত্যাগ স্বীকার করছে, তার ভিতরে অন্যতম একজন নেতা হচ্ছেন বাবর সাহেব। ভুল বললাম না ঠিক বললাম একটু কমেন্ট করেন। কিন্তু সেই বাবর সাহেব এখন লাইমলাইটে নাই। বাবর সাহেবের কথা একদম পয়েন্টে লাগে, মানুষের মনে এখনো বাবর সাহেবকে নিয়ে রেসপেক্ট। একজন নেতার কথা এরকমই হওয়া উচিত। এইবার আসেন রুমিন ফারহানা আপার একটু বক্তব্য শুনে আসি।
ঠিক আওয়ামী লীগ যে ভাষায় কথা বলতো, আজকে আমি একটা ডাকাতের মতন চেহারার ছেলেকে দেখলাম একই ভাষায় কথা বলতে। যেই এনসিপির যুগ্ম সদস্য সচিব এত নোংরা কুৎসিত কথা আরেক দলের নেত্রী সম্পর্কে বলতে পারেন, লিখতে পারেন, ফেসবুকে স্ট্যাটাস দিতে পারেন, ঠিক আওয়ামী লীগ যে ভাষায় কথা বলতো, আজকে আমি একটা ডাকাতের মতন চেহারার ছেলেকে দেখলাম একই ভাষায় কথা বলতে। Exactly he was echoing Awami League.
প্রিয় দর্শক মণ্ডলী, এবার একটু মিলায় নিয়েন আদর্শ নেতাকে আর আদর্শ নেত্রীকে। কথা বলার ধরন দেখছেন, এই কথাটা কিন্তু তিনি হাসনাত আবদুল্লাহ ভাইকে বলছেন। এইবার যে ঘটনাটা ঘটছে একটু আপনাদের মাঝে বলি, সাথে থাকেন। এবং তারেক রহমান সাহেব রুমিন ফারহানারে নিয়ে কি ধুয়ে দিল, কি বলল, এ ব্যাপারেও আপনাদেরকে ভিডিও চিত্র দেখাবো, একটু সাথে থাকতে হবে। অনুরোধ করছি পরিপূর্ণ ভিডিওটি দেখেই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানাবেন। তার আগে ভাই এবং বোনেরা, প্রতিদিনের লেটেস্ট অথেন্টিক আপডেটগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করবেন, ভিডিওতে একটা লাইক করবেন। চলেন প্রতিবেদনটি শুরু করছি। প্রিয় দর্শক মণ্ডলী, পাঁচই আগস্টের পর থেকে নেতাকর্মীর অভাব নাই। বিএনপি অনেক ধরনের কথাবার্তা বলতেছে। এইবার সরকার না পড়ে গেলে বিএনপি আন্দোলন করে সরকার নামাইতো। আজকে যাদের জন্য স্বাধীন বাংলাদেশ পাইলেন, যাদের নেতৃত্বে আপনারাও সাথে ছিলেন, এটা অস্বীকার করব না, কিন্তু আজকে তাদেরকে আপনারা ভুলে যাচ্ছেন। জুলাই সনদ যদি স্বীকৃতি জুলাই না দিত, তাহলে তাদেরকে আপনারা শেখ হাসিনার মতো রাজাকার জঙ্গিও বানায় দিতে দ্বিধাবোধ করবেন না। কথা শুনলে বোঝা যায়। রুমিন ফারহানা আপা যা বলছেন স্ক্রিনে দেখেন, শুরু করলাম মাত্র, কথাগুলো একটু শোনেন, তারপরে তারেক রহমান সাহেব কি ঠেলাটা দিছে এটা একটু দেখাবো। স্ক্রিনে দেখেন, হুইজ হাসনাত আবদুল্লাহ, সে যে গলার রক ফুলিয়ে আমাকে আওয়ামী লীগ বিষয়ক সম্পাদক বলল, Who is he? Hasnat আবদুল্লাহ রে রুমিন ফারহানা আপা চিনে না, বুঝছেন? এই হচ্ছে বর্তমান অবস্থা। এবং রুমিন ফারহানা আপা হাসনাত আবদুল্লাহ রে যে কথাটা বলছে যে ফৈন্নির বাচ্চাটা, যা আমার আওয়ামী লীগ বিষয় সম্পাদক বলছে, এবং স্ক্রিনে আপনারা যেটা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন এডিটিংয়ের পিকচার হাসনাত আবদুল্লাহকে নিয়ে ছড়ানো হচ্ছে এবং তাকে ফকিন্নির বাচ্চা বলা হচ্ছে, তার বাবার কর্ম নিয়ে কথা বলা হচ্ছে, তার বাবা একজন রাজমিস্ত্রি ছিলেন, তার বাবা একজন প্রবাসী ছিলেন, তাকে ফকিন্নির পোলা বলা হয়েছে, এই সমস্ত কথাবার্তা অনেকেই বলতেছে। এবং রুমিন ফারহানা আপা শেখ হাসিনার আমলে প্লট চাইতো, এগুলো নিয়েও কথা হচ্ছে। এবং শামীম ওসমান প্রিয় ভাই ছিল, এখন Hasnat Abdullah who is he, এটা হচ্ছে বর্তমান অবস্থা। বিএনপির ফজু পাগলারি নিয়ে অনেক ধরনের কথা হচ্ছে, কিন্তু অপসারণের কোনো কথা নাই। এবার আসেন আমরা একটা সালমান মুক্তাদিরের একটা কথা শোনাই আপনাদেরকে, তারেক রহমান সাহেব কি বলছে এ ব্যাপারে একটু জানাবো। হাসনাত আমাদের সালমান মুক্তাদির বলছেন যে যে ছাত্ররা গুলি খাইলো, মার খাইলো, টর্চার হইলো, শুধুমাত্র আমরা যেন স্বৈর শাসক থেকে মুক্তি পাই সেজন্য, তারা আমাদের দেশের সম্পদ। আমরা যারা এন্টারটেনমেন্ট এর মাধ্যমে ফেমাস হয়েছি তারা দেশের সম্পদ না, আমরা বালটাও না, এটা তিনি বলছেন। এবং হাসনাত আবদুল্লাহদেরকে আজকে আপনারা ছুঁড়ে ফেলে দিচ্ছেন। তারেক রহমান সাহেব সবসময় বলে যে বিপ্লবে ঐক্যবদ্ধ থাকতে হবে, ঐক্য ছাড়া গতি নাই, এক একজনের এক এক মত থাকবে কিন্তু ঐক্যবদ্ধ হয়ে থাকতে হবে। কিন্তু রুমিন ফারহানার ফজু পাগলা যেভাবে লাগছে ঐক্যমত থাকা সম্ভব না। তারেক রহমান সাহেবের ছোট্ট একটা ক্লিপ একটু আপনাদের মাঝে প্লে করছে, শুনেন কি কথা বলছে তিনি।
প্রিয় ভাই বোনেরা, প্রিয় রাজনৈতিক দলের সদস্যবৃন্দ, বিভিন্ন ইস্যুতে আমাদের মধ্যে ভিন্ন ভিন্ন মতভেদ থাকবে, কিন্তু সেই ভিন্ন মত নিরসনে আলোচনা হবে। তবে জাতীয় ইস্যুতে গণতন্ত্রের পক্ষের রাজনৈতিক দলগুলোর মধ্যে যাতে মুখ দেখাদেখি বন্ধ না হয়, সেই লক্ষ্যে জাতীয় স্বার্থে আমাদের সকলকে ঐক্যবদ্ধ থাকা প্রয়োজন, প্রয়োজন এবং প্রয়োজন। কারণ আমি বিশ্বাস করি জাতীয় স্বার্থে আমাদের সকলকে ঐক্যবদ্ধ থাকা প্রয়োজন। কারণ আমি বিশ্বাস করি ধর্ম, দর্শন, মত যার যার, রাষ্ট্র আমাদের সবার।
আচ্ছা, তারেক রহমান সাহেবের কথাগুলো শুনলেন, এখানে হয়তো তিনি নাম নিয়ে কোনো কথা বলে নাই, কিন্তু কথা তো একটাই, এমন কোনো কথা বলা যাবে না। একজন এত বড় একজন রাজনীতিবিদ, আমাদের রুমিন ফারহানা আপা এত পুরাতন রাজনীতিবিদ, একজন ব্যারিস্টার মানুষ, তার মুখ থেকে এরকম শব্দ চয়ন আশা করা যায় না। কিন্তু তারেক রহমান সাহেবের কথাগুলোই তো তারা ফলো করতেছে না। কথা বলতে হবে সামঞ্জস্যতা রেখে, সম্মান রেখে, মত নির্বিশেষ থাকতে পারে কিন্তু ঐক্যবদ্ধ থাকতে হবে, কিন্তু সেখানে তো নাই, ঐক্যতা ফাটল তো ধরাইতেছে না আপনারা। তাহলে তারেক রহমান সাহেব এত বড় একজন দলের নেতা, প্রধান তিনি, তার কথা আপনারা শুনতেছেন না, তাহলে কেমনে হলো বলেন?
আজকে আপনারা চিনেন না, আমাদের পিনাকী ভট্টাচার্য বলছেন, একটা পোস্ট করছেন, আমি পোস্টটা একটু আপনাদেরকে শোনাচ্ছি রুমিন ফারহানাকে নিয়ে, যে শেখ রুমিন ফারহানা জুলাই বিপ্লবের সিপাহসালা হাসনাতকে ফকিন্নি বলেছে, সেই একই কথায় আবার কমেন্ট করছে আলো আসবেই গ্রুপের বাকশালী সৈনিক শাওন। শাওনের কমেন্ট ভর করে হাসনাতকে বান্দির পুত বলেছে আরেক বাকশালী জহিরুল ইসলাম মামুন। বাহ, কি দিন আসলো, সব বাকশালীদের মুখের ভাষা এক শেখ রুমিনের পোস্টে। বাংলাদেশে এখন কারা কোন দল করে আপনারাই মিলিয়ে নিন। শেখ রুমিন, তুমি যে গর্ত থেকে প্লট প্লট বলে চিৎকার করতা, সেখান থেকে তোমাদের উদ্ধার করেছে হাসনাতরা। তুমি এমন রাজনীতিবিদ যে বিএনপির আর এর গ্রুপের ভয়ে বিবাড়িয়া প্রবেশ করতে পারো না, আর আজ বাকশালীদের সাথে সুর মিলিয়ে হাসনাতের দিকে চোখ রাঙাও। শেখ রুমিনের মতো রাজনীতিবিদ সাতবার জন্ম নিলেও এক হাসনাত, আসিফ কিংবা সাদিক কায়েম হতে পারবে না। তোমরা ভারতে গিয়ে বিধানসভা নির্বাচন করাই ভালো হবে। এই বেয়াদবির ফল কড়াই গন্ডায় বুঝিয়ে দেওয়া হবে। পিনাকী ভট্টাচার্য তিনি এক প্রকার হুঁশিয়ারি দিয়েছেন। এবং ইলিয়াস ভাই বলছেন যে বিকাশ নূর, ইলিয়াস ভাই ভিপি নূরকে বিকাশ নূর বলে, এবং অনেকেই এ ধরনের মন্তব্য করেন। এবং তৌহিদ আফ্রিদির বিষয় নিয়ে ইলিয়াস ভাই সরাসরি কথা বলছেন যে এই ব্যাপারে তিনি বিকাশ নূরের হাল করে ছাড়বেন আর কি। তো এই যে হাসনাত আবদুল্লাহকে নিয়ে এরকম উঠে পড়ে লাগছে, কোনো একটা বিষয়ে যখন আমাদের আসিফ ভাই পক্ষে না গিয়ে বিপক্ষে কথা বলে, তখন আসিফ ভাইয়ের নারীর সাথে কেলেঙ্কারি, আসিফ ভাই এখানে এটা করছে ওটা করছে, বিভিন্ন ধরনের কথাবার্তা আসিফ ভাইকে নিয়ে হয়। তো এটা এক ধরনের চক্রান্ত ছাড়া আর কিছুই না, এটা হওয়ার ছিল। ছাত্ররা জীবন দিয়ে আপারে সরায়া ভুল করছে, এটা এখন বোঝা যাচ্ছে। তাদেরকে ছুঁড়েই ফেলে দিচ্ছেন আপনারা, যদি স্বীকৃতি না দেওয়া হয় তাদেরকে তো কেউ গুনবেনই না। যাক, আজকে তারা রাজনৈতিক দল গঠন করছে, এটা ভালো হয়েছে। সমন্বয়ক থাকলে তো আপনারা তাদেরকে বাটপাট চিটার বানায় দিতেন, সমন্বয়কের নামই থাকতো না, সমন্বয়ক বাদ দিয়ে দিয়েছে, ভালো হয়েছে। তো আজকের ভিডিও পর্যন্তই, দেখেন আপনারা যেটা ভালো মনে করেন। সুস্থ থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।